আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে পেঁয়াজের দামটা কেমন আছে সেটা জানতে পারবেন। দর্শক, আমি এখন আছি শ্যামবাজার নিউ বাণিজ্যালয়ের সামনে। আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সদরঘাট শ্যামবাজার। তা আজকের বাজারে দামটা কেমন আছে, আর আজকে বারোই জুন দুই হাজার চব্বিশ সাল। দর্শক, আজকের বাজারে পেঁয়াজের দামটা কেমন আছে সেটা জানতে পারবেন। এদিকে এলসি পেঁয়াজেরও দাম কেমন আছে সেটা কিন্তু জানতে পারবেন। দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শ্যামবাজার। এই যে শ্যামবাজার, এখানে কিন্তু সবকিছুই পাওয়া যায়। তা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই যে সদরঘাট, এই যে ফেরি লঞ্চ ঘাট, লঞ্চ ঘাটের পাশেই আছি আমি নিউ বাণিজ্যালয়ে। তার নিউ বাণিজ্যালয়ে আজকের বাজারে আহ পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা একটু জানার চেষ্টা করবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি এই যে বড় বড় সাইজের কিন্তু পেঁয়াজ আছে, তা কোনটার কত দাম সেটা কিন্তু জানতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
ভাইজান, বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কিনা চলতেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালোই চলছে না?
জি জি।
আর মূলত আপনার দোকানের নামটা কি?
আমাদের ঘরের নাম মেসাস নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার ঢাকা।
মেসাস নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, শ্যামবাজার ঢাকা।
শ্যামবাজার ঢাকা। জি।
তা আজকের বাজারে কেমন দাম যাচ্ছে? দামটা কি বাড়ছে না কমছে?
আজকে বেচা কিনা করছে আমরা পঁচাত্তর ছিয়াত্তর টাকা।
পঁচাত্তর ছিয়াত্তর টাকা।
জি।
আপনার কাছে কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
আমার আছে রাজবাড়ি আছে, মাগুরা আছে, পাবনা আছে, ফরিদপুর আছে।
এই চার জায়গার পেঁয়াজ আছে।
জি জি।
আর বর্তমানে রসুনের বাজারে কি অবস্থা?
রসুনের বাজার আপনার দেশি রসুনের বাজার যেটা মোটা না, ফাইভ স্টার, এটা এটা চিকন মাল, এটা একশো আঠাইশ তিরিশ।
এই যে এই যে আমরা ফাইভ স্টার দেখতে পাচ্ছি, এটা চিকন মাল, এটা কত করে যাচ্ছে আজকের বাজারে? একশো আঠাশ থেকে তিরিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে দেশি রসুন না, নাটোরের একশো পঁচাত্তর টাকা কেজি, আর এটা হচ্ছে একশো বাষট্টি টাকা, একশো বাষট্টি, আর এটা একশো আশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
এটা নাটোরের মাল, এটা একশো পঁচাত্তর টাকা, ওটা একশো বাষট্টি, আর এটা একশো আশি টাকা। আর এই যে আপনার ইন্ডিয়ান আইটা আছে, এটা একশো আটত্রিশ টাকা।
যদি এটা হচ্ছে একশো আটত্রিশ টাকা, একদম পানির দামে এই রসুনটা।
হুম,
দেশি রসুনের তো অনেক দাম কম, অনেক দাম কম।
দেশি রসুন থেকে অনেক দাম কম। জি
আর আপনার সাথে যদি কেউ কমিশনে ব্যবসা করতে চায় সে কিভাবে ব্যবসা করবে একটু বলবেন?
হ্যাঁ, করতে পারো, সমস্যা নাই।
আপনার মোবাইল নাম্বারটা যদি বলতেন।
Mobile number zero one seven one five nine seven eight zero three six.
জি জি, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে কমিশনে ব্যবসা,
জি জি, এই নাম্বারে যোগাযোগ করতে পারো, সমস্যা নাই। যে কিনবে সেও কিনতে পারবে, আর যে ব্যাপারী এবং কৃষক দেবে দিতে পারবে, সমস্যা নাই।
জি জি, সে সেও দিতে পারবে, সমস্যা নেই, টাকা লগে লগে দিয়ে দিবেন।
হ্যাঁ, মাল বেচা হবে পর টাকা লগে লগে ক্লিয়ার। হ্যাঁ জি।
তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে যে ভিআইপি ওয়ান, ভিআইপি রাজবাড়ির মাল, এটা কত করে যাচ্ছে?
হ্যাঁ, এটা আপনার মনে করেন রাজবাড়ির মাল, সবচেয়ে ভালো মাল বাঁচা। এর বেশি আপনার সাতাত্তর আটাত্তর।
সাতাত্তর আটাত্তর আজকের বাজারে যাচ্ছে দর্শক, সাতাত্তর আটাত্তর টাকা। তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে আর একটা পেঁয়াজ আছে,
এই মালটা আপনার মনে করেন মাগুরার, এই মালটা একটু লাল।
মাগুরার মাল না, আপনাদের এদিকের মাল, আপনাদের এ কোন বাজারের?
হ্যাঁ, এইটা আপনার ওই যে বলে এই মালটা জি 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 এটা হলে আপনার মাগুরা টিকার বিলা, শ্রীপুর থানা।
টিকার বিল, টিকার বিলা, শ্রীপুর থানা।
হুম
দর্শক টিকার বিলা আমি কিন্তু এর আগেও গিয়েছিলাম। তা আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এই মালটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
এইটা আজকে বিক্রি করছে আমরা পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা কেজি।
এটা আপনার সুখসাগর বা ইন্ডিয়ান বীজ, কিন্তু বাংলাদেশে হয়েছে। মালটা একটু মোটা এবং কালো, মালটা কালারটা কালো।
সুখসাগর ইন্ডিয়ানটা, এটা হচ্ছে কালো, কালারটা একটু কালো।
জি
তা এটা হচ্ছে সুখসাগর পেঁয়াজ। দর্শক সুখসাগর পেঁয়াজের কিন্তু নাম শুনেছেন, গাজীপুর থেকেও আমি দেখাইছিলাম, রাজবাড়ি রাজবাড়ি থেকে যে সুখসাগর পেঁয়াজ আসছিল, এখন এটা হচ্ছে মাগুরা থেকে আসছে।
হুম
এটা হচ্ছে পঁচাত্তর করে যাচ্ছে, পঁচাত্তর করে।
এটা পঁচাত্তর টাকা বেশি।
আর বর্তমানে আপনার এই যে এই পাশে আর একটা মাল দেখতে পাচ্ছি, এটা কোন জায়গা থেকে আসছে?
এইটা এটা হলো আপনার পাংশা, রাজবাড়ি পাংশা।
জি জি, এটা হচ্ছে পাংশার মাল। দর্শক রাজবাড়ি পাংশার, এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
এটা বেচছে আপনার পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা। আজকের বাজারে পঁচাত্তর টাকা করে বিক্রি হচ্ছে। আর পাবনার কিং কত করে যাচ্ছে?
পাবনার একটা মাল আছে, পাবনার মালটা ছিল বেচা হয়ে গেছে, এই মুড়ো আছে, এইটা বিক্রি করতেছে আমরা চুয়াত্তর পঁচাত্তর।
জি জি জি, এটা হচ্ছে চুয়াত্তর থেকে পঁচাত্তর টাকা কেজি।
হ্যাঁ
দর্শক এই যে পাবনার কিং, এটা না দেশাল, দেশাল কিং মিক্স, এক নম্বর না, ওদের দাম আরো বেশি,
না, এটা দেশাল কিং মিক্স করা, একবারে এক নাম্বার না, আবার এক নাম্বার কোয়ালিটি, ওইটার দাম আবার বেশি, ওটা আপনার মনে করেন দুই তিন টাকা দাম বেশি।
দুই তিন টাকা দাম বেশি, তাহলে উনসত্তর আশি টাকা, আশি টাকার কাছাকাছি, আশি টাকার কাছাকাছি।
হুম ওইটা আপনার আশি টাকার কাছাকাছি, একদম অরিজিনাল যেটা দেশি, চ্যাপটা চ্যাপটা জি,
জি জি জি, চ্যাপটা যেটা, চ্যাপটা যেটা। দর্শক আপনি যারা পেঁয়াজের ব্যাপারে জানেন, চ্যাপটা যেটা সেটার দাম কিন্তু বেশি। এর হচ্ছে কিং আর হচ্ছে দেশাল মিক্স, মিক্স করা, এটা হচ্ছে পঁচাত্তর টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, পঁচাত্তর টাকা।
দেশাল মিক্স করা। হুম এটা পঁচাত্তর টাকা বেশি।
বর্তমানে এলসি বাজারে কি অবস্থা?
এলসি তো আমার কাছে না, এলসি মাল আপনার ছোলা মাছকে কালকে বলে মোটা মাল বিক্রি করছিল আপনার একশো আশি উনআশি টাকা, আজকে সেই মাল বিক্রি করছে পঁচাত্তর টাকা।
আশি উনআশি, পঁচাত্তর টাকা দাম, এলসির দাম কমে গেছে।
এলসিতে একটু আমদানি হয়েছে তো, জি জি জি, এই জন্য দাম একটু কম।
জি জি, এলসি একটু আমদানি হয়েছে তো একটু কমছে।
জি
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনারা কিন্তু জানতেই পারলেন আজকের বাজারে আহ পেঁয়াজের দামটা কেমন ছিল, আর আলুর দামটা কেমন আছে সেটা কি জানেন?
আলু আমার কাছে নাই, আলু বাজারটা মনে হয় আপনার তিন চার দিন আগের থেকে একটু বাড়তি।
একটু বাড়তি।
হ্যাঁ।
তা ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন পেঁয়াজের বাজারে কি অবস্থা। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।